নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি যে কমেন্টগুলো পাচ্ছি, নবান্ন স্কলারশিপে যারা Renewal করছে তারা কবে টাকা পাবে এবং কি যারা অনলাইনের মাধ্যমে নতুন যারা নিউ তোমরা কবে নাগাদ টাকা পাবে, ঠিক আছে। যেহেতু তোমাদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, এবার আরও কবে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল শুরু হবে সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। এবং কি যারা নতুন করে আরও আবেদন করবে বা Renewal করবে তোমাদের প্রসেসটাও আমি জানাচ্ছি। তো অবশ্যই বলবো তোমরা এরকম প্রতিনিয়ত যদি আপডেট পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো। তার সাথে তোমরা কিন্তু ট্যাবের টাকা, ওইওসি স্কলারশিপ যারা আছে তোমরা কিন্তু বিগ আপডেটগুলো এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। দেখো, তো অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও করার আমার উৎসাহিত জাগে। অবশ্যই আমি প্রত্যেকে বলবো যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক করতে কেউ ভুলবে না। তো চলো আমি স্টার্ট করি। তার আগে বলবো তোমাদের অবশ্যই ভিডিওটা শেয়ার করে প্রত্যেককে জানাই দাও। চলো আমি স্টার্ট করি, দেখে নাও। nabanna scholarship দুই হাজার চব্বিশ তোমাদের এর আগে আপডেট আমি জানাইছি যে এই মাসের মধ্যে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়েছে, অনেকজন টাকা পেয়ে গেছে নবান্ন স্কলারশিপে দশ হাজার টাকা। এবার তো তার মাঝে অনেকজন তোমরা আসো এখনও তোমাদের টাকা ঢুকে নাই। প্রশ্ন দাঁড়াচ্ছে সামনের মাসে তো পুজো, যেহেতু পুজোর মাস তোমাদের টোটালি অফিস আদালত সব বন্ধ থাকবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমরা এই মাসের মধ্যে টাকা পাবে কিনা, যেহেতু এই মাসটাও শেষ হতে চলছে। আমি পরিষ্কারভাবে তোমাদের জানাচ্ছি, দেখো তোমাদের নবান্ন স্কলারশিপের ডিসেম্বর মাস অবধি তোমাদের টাকা দেওয়া হবে। তোমাদের এখানে যেহেতু ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে পুজোর মাসেও, যেহেতু পুজোর মাসটা যদি বন্ধ থাকে অফিস আদালত, তবে তোমরা এই মাসের মধ্যে যাদের আন্ডার প্রসেস আসে বা আন্ডার প্রসেস হয়ে আসে, ঠিক আছে, বা অ্যাপ্লি থেকে আন্ডার প্রসেস হওয়া শুরু হয়ে গেছে, তোমাদের যতটা সম্ভব তোমরা এই মাসের মধ্যে টাকা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা পেয়ে যাবে। এবার তার মধ্যে প্রশ্ন জাগতেছে বাকিরা কবে নাগাদ পাবে? যদি এই মাসে টাকা না দেওয়া হয় পরের মাসে কি পাবে? হ্যাঁ পাবে, যখনই তোমাদের নবান্ন অফিস খুলবে, ঠিক আছে, তো বেশি দিন তোমাদের বন্ধ থাকবে না, পুজোর হয়তো কয়েকটা দিন ছুটি থাকবে। সেক্ষেত্রে তোমাদের যখনই পরবর্তীতে তোমাদের অফিস খুলবে অবশ্যই তোমার তো প্রত্যেকেই তোমাদের পরবর্তীতে টাকা কিন্তু ঢুকে যাবে। তো এবার পরিষ্কারভাবে তোমাদের আমি জানাচ্ছি, তোমরা টাকা এই মাসে যদিও ফান্ড অ্যাভেলেবেল হয় কবে নাগাদ হবে, তো সেক্ষেত্রে আমি ক্লিয়ারভাবে বোঝাচ্ছি একমাত্র তারাই পাবে যাদের আন্ডার প্রসেস আছে। তো এই মাসে তোমাদের কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হবে, ঠিক আছে, যেহেতু তোমাদের এর আগে, ঠিক আছে, বেশ কয়েকদিন আগে তোমাদের প্রতিনিয়ত নবান্ন স্কলারশিপ টাকা দশ হাজার টাকা অনেকে পেয়ে গেছে। আমি কমেন্টগুলো তোমাদের মেনশন করে দিচ্ছি। আর অবশ্যই তোমরা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো তোমরা সেই ভিডিওগুলো দেখে কমেন্ট বক্সগুলো চেক করো এই মাসের মধ্যে, ঠিক আছে? আমি অনেক কমেন্ট দেখছি নবান্ন স্কলারশিপে দশ হাজার টাকা পেয়ে গেছে। এবার এই মাসের মধ্যে যেহেতু তোমাদের সময় কম, ঠিক আছে, লাস্ট সপ্তাহ, ঠিক আছে, তো অতি শীঘ্রই তোমরা এই মাসের লাস্ট সপ্তাহে তোমাদের কিন্তু নবান্ন স্কলারশিপ ফান্ড অ্যাভেলেবেল হবে। আর অবশ্যই প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবে। ভয়ের কোনো কারণ নেই, যারা ভয় করে আসো, ঠিক আছে, যে পাবে কি না, দেখো অনেকে আশা ছেড়ে দিচ্ছে, তোমাদের বলছি না, তো অনেকে তোমরা আসো ভরসা ছেড়ে দিছো। আমি তোমাদের ভরসা দিয়ে তোমাদের কিন্তু আমি রাখছি যে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা নবান্ন স্কলারশিপে দেওয়া হবে। অনেকে তোমরা কিন্তু আশা ছেড়ে দিছো, তার ক্ষেত্রে দেখো তোমাদের আমি প্রমাণগুলো দেখাচ্ছি, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা পাচ্ছ কিনা টাকা, অনেকে টাকা পেয়ে গেছে। সেক্ষেত্রে আমি একটাই বলবো, তোমাদের যদি বিশ্বাস থাকে অবশ্যই তোমরা Roy Education Coaching ইউটিউব চ্যানেলের সাথে থাকো। তোমাদের আমি যা আপডেট দিব একদম লিগালভাবে দিব, টাকা পাচ্ছ কি পাচ্ছ না, ঠিক আছে, তোমাদের যা বলবো একদম ক্লিয়ার হয়ে বলবো, সম্পূর্ণ প্রসেস এ টু জেড আমি কিন্তু তোমাদের দেখো পরবর্তী টাকা দিবে কিনা সেই প্রসেসগুলো আমি কিন্তু এ টু জেড আমি কিন্তু সত্যতা যাচাই করে তোমাদের জানাচ্ছি। এমনি এমনি ভিডিও আমি আপলোড করতেছি না। সেক্ষেত্রে অনেকেই আসো তোমরা বলতেছো কমেন্টগুলো দিয়ে দেখতেছো সেগুলো ফেক অ্যাকাউন্ট, ঠিক আছে? দেখো এত ফেক অ্যাকাউন্ট কোথা থেকে আসবে? তারা টাকা পাচ্ছে, তারা কোন ডিস্ট্রিক্ট থেকে পাচ্ছে মেনশন করে দিচ্ছে, তারা তো দেখতেছে না, বা তোমরাও তো দেখতেছো, অনেকে দেখতেছে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়েছে বলে তারা কমেন্ট করতেছে বা তোমার তারা তাদের এস এম এসটা মেনশন করে দিচ্ছে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে কত মাস অবধি তোমরা টাকা পাবে, ঠিক আছে? দেখো যে এর আগের আপডেটগুলো আমি দেখছিলাম নবান্ন স্কলারশিপের আট মাস, নয় মাস, দশ মাস, এগারো মাস অবধি কিন্তু টাকা দেওয়া হয়েছে, আন্ডার প্রসেস ছিল, হ্যাঁ। সেক্ষেত্রে কিন্তু টাকা অনেকে পেয়ে গেছে, আট মাস নয় মাস আমি বললাম না, আন্ডার প্রসেস থাকাকালীন টাকা ঢুকে গেছে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যাদের অ্যাপ্লিড এবং কি রিসাবমিট আছে, তোমাদের টাকা কবে নাগাদ পাবে? দেখো তোমাদের এই মাসে টাকা না পেলেও পরের মাসে যখনই অফিস বন্ধ থাকাকালীন তো পাবে না, যখন খুলবে, ঠিক আছে, তখনই তোমাদের যখন সম্পূর্ণ প্রসেস ডকুমেন্টস ঠিকঠাক থাকবে বা আন্ডার প্রসেস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার তারই মাঝে যারা Renewal করছো, ঠিক আছে, তোমরা তো জানো না কিভাবে তোমাদের স্ট্যাটাস চেক করবে, অবশ্যই তোমাদের কোনো কিছু করার দরকার নেই, তোমরা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা চলে যাবে, সেখানে তোমাদের বইটা চেক করবে টাকা ঢুকছে কিনা। এবার যদিও তোমাদের সেখানে মোবাইল নম্বর লিঙ্ক থাকে এবং মোবাইল নম্বরটা চালু থাকে, সেক্ষেত্রে সেখানে তোমাদের এস এম এস চলে আসবে, ঠিক আছে, দশ হাজার টাকা। একমাত্র ওই টাকাটা হচ্ছে নবান্ন স্কলারশিপে দিচ্ছে। এখনও ট্যাবের টাকা তোমাদের উল্লেখ করা হয়নি, যেহেতু তোমাদের নোটিশ খুব তাড়াতাড়ি বের হবে, ট্যাবের টাকাটা কবে আসবে সেই নোটিশ অনুযায়ী আমি পরবর্তী ভিডিও মেনশন করে দেবো। এবার Renewal প্রসেস নিয়ে আলোচনা করি বা নতুন, ঠিক আছে, অবশ্যই যারা ক্লাস টেন পাস করে ইলেভেনে পড়াশোনা তোমাদের নতুন করে আবেদন করতে হবে। যারা ক্লাস টুয়েলভ পাস করে কলেজে পড়ো তোমাদের কিন্তু নতুন করে আবেদন করতে হবে। একমাত্র Renewal কারা করবে, বিগত বছরে তোমরা পাইছো, যেমন ক্লাস টেন পাস করে পাইছো টাকা, ক্লাস ইলেভেন পাস করে টুয়েলভে পড়াশোনা করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু এবছর Renewal করবে, ঠিক আছে। Renewal প্রসেস নিয়ে ভিডিও আপলোড করা আছে, অবশ্যই তোমরা আমার এই Roy Education Coaching ইউটিউব চ্যানেলে তোমরা দেখো, সেখানে অনেক ভিডিও দেওয়া আছে Renewal সম্পর্কে কীভাবে ফর্ম ফিল আপ করবে। এবার তার মধ্যেও যদি তোমাদের সমস্যা থাকে, বেসিক ভিডিও যদি চাও, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। অবশ্যই প্রত্যেকে বলবো টেনশন করো না, যতটা সম্ভব তোমরা এই মাসের মধ্যে যদি টাকা না পাও, পরের মাসে যখন অফিস খুলবে তখনই তোমাদের টাকা ঢুকে যাবে। তো অবশ্যই প্রত্যেকে বলবো তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, সেই কমেন্ট অনুযায়ী তোমাদের ভিডিও আপলোড করবো এবং তোমাদের কমেন্টের মতামত তোমরা জানাবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। আর অবশ্যই যারা নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, কারণ তোমাদের ভালোর জন্য পরবর্তী কখন টাকা দিবে, কখন টাকা দিচ্ছে, ঠিক আছে, সেক্ষেত্রে নোটিশ পেলে আমি পরবর্তী ভিডিও মেনশন করে দিব। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে, টাটা।